suspension kake bole? যে মিশ্রণ রেখে দিলে এর উপাদানসমূহ আংশিক আলাদা হয়ে যায় তাকে সাসপেনশন বলে। আচ্ছা, সো সাসপেনশন হলো যখন আমরা কোনো মিশ্রণ করব, এই মিশ্রণটা যদি একদম মিশে যাবে, যেমন আমরা যদি পানির মধ্যে মাটি দেই এবং মাটি দিয়ে ভালো করে গোলাই, তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে মিশে যাবে। মিশে যাওয়ার পরে কি হবে, আমরা যদি এই বোতলটা কিছু সময় রেখে দেই তাহলে দেখা যাবে পানির অংশটা উপরে চলে গেছে আর কাদার যে অংশটা বা মাটির যে অংশটা এটা নিচে জমা হয়েছে। তো এরকম যদি হয় যে এর উপাদানগুলো কিছুভাবে আংশিক পরিমাণে আলাদা করা যায় তাকে সাসপেনশন বলে। সো মাটি এবং পানির এই যে মিশ্রণ, এটাকে আমরা কি বলবো? সাসপেনশন। তো আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, আমরা কিন্তু বিভিন্ন ধরনের যে সিরাপ ওষুধগুলো খাই এগুলো কিন্তু সাসপেনশন বলে, কারণ এগুলো গোলানোর পরে কিছু সময় যদি আমরা রেখে দিই তাহলে ওষুধগুলো নিচে চলে আসে, তরল পদার্থটা উপরে থাকে। আচ্ছা, তো যেমন কাদামাটির গুঁড়া পানিতে যোগ করে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রেখে দিলে মাটির ভারী কণাগুলো পানির পাত্রের তলায় জমা হয়, তবে হালকা মাটির কণাগুলো পানিতে ভাসমান অবস্থায় থাকে। এটি সাসপেনশনের উত্তম।